ঠিক আছে বড় ভাই, এই যে লাল সাদা আমার কাছে না, আমার কাছে আছে আগুন। এক নামে চিনি ইউটিউব ফেসবুক অনলাইনে আগুন। এই মালটা কাট, এই বেটাটা কাট, দেড়শো টাকা কাকা।
আগুন লাগাই দিছে।
এই কাট, এই বেটা কাট, কাট। বাবারে আপনার মনের মতো হলে নিবেন, নাহলে রাইখে যাবেন গা। এই কাট মাল কাট, কাট।
তাজা বড়া গাছ পাকা মাল বাবা,
আমি টাকা দিয়ে না যে আজকে খায়া যান। এই কাট মাল কাট, এই বেটা মাল কাট, মাল কাট।
একবারে কম দামে বেশি, গরিবের বন্ধু।
টাকা দিয়ে না যে খায়া আমার দোয়া করবেন। এই কাট, টাকাই দিয়ে না যে আপনি নিয়ে যান, আমি দিচ্ছি না আপনাকে।
একশো
আমার কাছে লাল সাদার কথা না, আমার কাছে আগুন, এক নামে চিন আগুন। আমি লাল বলি না, আমি বলি আগুন। আগুন দেখছেন?
দেখছি।
আগুন আগুন। এদিকে দাও, এদিকে দাও। খালি মাল, খালি মনে হয় খালি কাটবা, লাল সাদা বুঝি নাই যে মাল খালি কাটবা। ঠিক আছে, ভালো হইলে নিব, না হলে রাইখা যাইব, সমস্যা নেই কোনো। মন ভরে খাবেন, দেখছেন?
এটা একটু ইয়া করে কাটেন।
হ্যাঁ, পিস করে খাটো।
পিস করা লাগবো না, দেন আপনি ভালো করে দেন।
এই দেখেন এলন, দেখছেন?
পিস করলে মালটা নষ্ট হয়।
দেখছেন?
একটু সাদা, এটা একটু সাদা, এটা একটু সাদা।
মনটা বইরা খাইবেন। এটা এর পিস করে তুল, তুল তুল। আপনি যে হাইতেছি আপনি উনিশ বিশ তো হইব, একের তার হইব না, এটা বুঝতে হইব না ভাই।
ওইটা দিছি, ওইটা লাল, ওইটা।
হাতের পাঁচ আঙ্গুল এক না। আপনার কেন খালি রং সাইডে যান গা? এটা আল্লাহ নিয়ামতের ফল। হাতের পাঁচ আঙ্গুল এক না, এটাও এক হবে না। মনটা বইরা খাইবেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর করতে হবে, বুঝেন নাই? আমার কাছে বাটপারে চিটারি পাইবেন না, কাইটা দিমু, ভালো হলে নিবেন, নাহলে রাইখা যাইবেন গা। বুঝাইতে পারছি? আমি বাটপারে চিটারি পছন্দ করি না। আমি কাটবো, ভালো হলে নিবেন, নাহলে রাইখা যাইবেন গা।
ইফতারির পরে খালি মিঠা, ইফতারি
দে দেখে দে লন।
রসমলাই গো এত মিঠা।
এই কাকা খাইবেন, মনে থাকতে হইব আগুন। লাল সাদা বুঝি না, আমার কাছে আগুন আছে, আগুন, সব আগুন, আগুন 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 আগুন। খালি পাইকারি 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 পাইকারি। খালি একশো লন, লন খালি একশো লন, লন খালি একশো লন।